হ্যাঁ, পুলিশের বক্তব্য যে কালকে দেন অ্যান্ড দেয়ার যদি ওনাদের ইনফর্ম করা হতো তাহলে ওনাদের পক্ষে স্টেপ অ্যাকশন নেওয়াটা আরও স্মুথ হতো, কিন্তু ওনারা আমাদের অ্যাসিওর করেছেন যে ওনারা আমাদের পাশে আছেন, সবসময় থাকবেনও, এবং যখনই এই রকম কোনো অবাঞ্ছিত ঘটনা ঘটবে তখনই ওনাদের দেন অ্যান্ড দেয়ার ফোন করতে। এবং ওনাদের পিসি পার্টির যে সাব ইন্সপেক্টর রাজেশ মির্ধা, উনি আমাদের বলেছেন যে আমি ওই ওই অঞ্চলটা উনিই দেখেন এবং এই রকম কোনো রকম ঘটনা ঘটলে ওনাকে ফোন করলে উনি সঙ্গে সঙ্গে তার স্টেপ নেবেন।
রাজেশ মির্জা, স্টেপ
বলছি কি বলবেন, আপনি তো জনকল্যাণ সমিতির
সেক্রেটারি হিসাবে এইগুলো অবাঞ্ছিত ঘটনা, যারা বিএলও তারা তারা অত্যন্ত চাপের ভিতর কাজ করছে, তাদের এই কাজের ভিতরেও যদি কেউ এরকম তাদের
সেক্রেটারি,
ডিস্টারবেন্স।
কাজে ডিস্টারবেন্স ক্রিয়েট করে, এটা সমালোচনার উপরে চলে যাচ্ছে, একদম সমালোচনার করতেই হবে। আর এর নেসেসারি স্টেপসও অ্যাডমিনিস্ট্রেশনকে নিতে হবে। পুলিশ অ্যাসিওর করেছে, অ্যাডমিনিস্ট্রেশন অ্যাসিওর করেছে যে বিএলওদের উপর কোনো রকম এইরকম অবাঞ্ছিত ঘটনা ঘটলে ওরা অ্যাকশন নেবে। That is welcome, এটাকে আমরা welcome করছি।
আপনার নাম?
তন্ময় গুহরায়।
একাই বাড়িতে ছিলাম, তো রাত্রেবেলায় এরকম আমি এসআইআরে কাজ করছিলাম, তো সেই সময় বাড়িতে আমার জানলা দরজা বন্ধই ছিল। তো বাড়িতে প্রথমে সদর দরজার মধ্যে জোরে জোরে ধাক্কা মারে, লাথি মারে, তারপরে গেটের মধ্যে মারে।
আচ্ছা,
সেখানে কিছু না পেয়ে তারপরে ওরা ওখানে আদলা ইট নিয়ে আমার কাচের জানলা ভাঙে। ভাঙার পর যখন আমি আওয়াজ পাই যখন এত জোরে, তখন আমি প্রথমে বেরোতে বেরোতে আমি প্রথমে ওই দিকের বারান্দায় যাই, ওখান থেকে কাউকে দেখতে পাই না। তারপরে আমি ভেবেছি হয়তো ছাদে কিছু হয়েছে, কিছু পড়েছে কি না, আমি ছাদে আগে দৌড়াই। তো ছাদ থেকে নামতে নামতে আমি যখন দেখি যে এখানে কাচের জানলা ফালনা সব ভেঙে দিয়েছে, আদলা ইট পড়ে রয়েছে বাইরে, কাচের কাচের টুকরো ফুকরো সমস্ত পড়ে রয়েছে। তো তারপর আমি যখন নিচে নামতে নামতে তারা ততক্ষণ এখান থেকে বেরিয়ে যায় এবং এখানটায় তখন পানের পিক, গুটকার পিক এগুলো সমস্ত ফেলে জায়গাটাকে নোংরা করে রেখে দিই পুরো সঙ্গে সঙ্গে।
কোনো পলিটিক্যাল মুভমেন্ট হতে পারে?
আমি বলতে পারবো না, কারণ আমি তো কেউ বা কারা করেছে আমি তো নিজের চোখে দেখতে পাইনি, তো আমি কে বা কারা করেছে কী করে বলবো এটা?
এখন কি আতঙ্ক বোধ করছেন?
আতঙ্কবোধ আমি করছিলাম, কিন্তু পুলিশ প্রশাসন আমার যথেষ্ট সাহায্য করছে বা ওনারা আশ্বস্ত করেছেন যে আমাকে আমার পাশে থাকবেন, ওনাদের উপর যথেষ্ট পরিমাণে ভরসা আছে আমার।
কি কি ক্ষয়ক্ষতি হলো?
আমার কাচের জানলা ক্ষয়ক্ষতি হয়েছে, আমার দরজার ক্ষয়ক্ষতি হয়েছে এবং আতঙ্কিত আমার বাবা মা সেখানে ছিলেন।
দরজা?
আমার বাবা মা যথেষ্ট বয়স্ক, সেখানে ষাট বছরের উপরে আমার বাবার বয়স হয়ে গেছেন, তো তারাও তো বাড়িতে একা থাকেন, আমাকে তো চাকরি সূত্রে বেরোতে হয়। আজকে বাড়িতে মধ্যে এরকম হামলা হয়েছে, রাস্তাঘাটেও তো হামলা হতে পারে কোনো কারণে।
Thank you. আপনার নাম?
আমার নাম মানব চন্দ্র, আমি একশো নয় খড়দা বিধানসভা তেতাল্লিশ শাখা বিএলও।
কোন স্কুলের টিচার?
আমি রহড়া ভবনাথ প্রাইম ইনস্টিটিউশন প্রাইমারি।
আচ্ছা, thank you.
এখন আমার ছেলে বিওরো বিওরোর কাজ করছে।
আচ্ছা।
হঠাৎ পরশু দিন রাতের বেলা আমার বাড়িতে দুষ্কৃতীরা হানা দেয়, দিয়ে আমার দরজা কোথায় দরজা ফাঁক করে দিয়েছে, প্লাস আললাইট মেরে আমার কাচের জানলা ভেঙে দিয়েছে। এমতো অবস্থা, আমরা কেউ বাড়ি ছিলাম না, আমার ছেলেই ছিল। ব্যাপারটা ছেলে ছিল, ও ও ভাবছে কি সে কোথায় আওয়াজ হচ্ছে, যেহেতু সে বিওরোর কাজ করছে তার তো মাথাটা তো সেখানেই দিতে হচ্ছে, ব্যাপারটা হলো সেটা।
এবার যখন সে উঠে এসে দেখলো, তার উপরে ঘরটা দেখে এসে নিচে নামলো, নিচে এই এন্ট্রেন্সটাতে একেবারে নোংরা করে রেখে দিয়ে গেছে, প্লাস আমার দরজাকে ভেঙে ফাঁক করে দিয়ে গেছে, প্লাস আমার জানলাটাকে আদলাইট মেরে কাঁচ ভেঙে দিয়ে গেছে। তো ও তটস্থ, ভয় পেয়ে গেছে অটোমেটিকলি। হুম, এবার যখন আমরা বাড়িতে আসি, এসে দেখি এরকম অবস্থা, তারপর এখানে ধুয়ে পরিষ্কার পরিষ্কার করে রেখে দিয়ে, এটা রাত্রি ধরুন আটটা থেকে সাড়ে আটটার মধ্যে।
কখন হয়েছে এটা?
এবার এখন শীতের দিন সবারই অবভিয়াসলি জানলা দরজা বন্ধ, কেউ তো আর বাইরে খুব কম লোকেই থাকে, যাদের প্রয়োজন ছাড়া তারা বাইরে তখন থাকে না।
অন্য
এবার যেহেতু তারা ছিল, যারা ছিল না ব্যাপারটা সেটা, এবার আমি তো তাদের দেখতে পাইনি কারা এটা করে গেছে, ব্যাপার এটা। এবার আতঙ্ক মানে ভীষণভাবে আতঙ্ক।
কতটা আতঙ্ক বোধ করছে?
যখন আমার ছেলের ভিজি কাজ ছিল তখন হয়নি, অথচ লাস্ট মোমেন্টে এটা হলো।
এই নিয়ে কি পুলিশের ইয়ে করেছেন?
পুলিশের কাছে আমরা হ্যাঁ দিয়েছি, আমরা দলবদ্ধভাবে আমার পাড়ার লোকেরা, আমার কমিশনার, আমার সবাই, আমার পাড়ার লোকের দিদি বোনেরা সবাই, বৌদিরা সবাই গেছিলেন আমার সঙ্গে, গিয়ে আমরা সেভাবে জমা দিয়ে এসেছি। এবং পুলিশ প্রশাসনও আমাদেরকে বলেছে যে না ঠিক আছে, আমরা এটা দেখছি। ওনারা এসছিলেন সকালবেলা, আবারও এসছেন, হ্যাঁ যাই হোক করে এটা দেখে টেকে গেছেন, সব লিখিতভাবে নিয়েছেন, আমিও লিখিতভাবে জমা দিয়ে এসেছি। হ্যাঁ, ওনারা বলছে আপনাদের ভয় নেই, আমরা আপনার পাশে।
কোনো সিসিটিভি ফুটেজ সাইডে
এবার দেখুন আশেপাশে সাইডে যদি থেকে থাকে সেটা তো আমাকে এখন চট করে দেবে না, ব্যাপারটা হলো তাই।
পাননি আর কি।
এখনও আমি পাইনি হাতে, আশা করি হয়তো পাবো, আশা করছি। এবার সেটা আমি সম্পূর্ণ আপনাকে বলতে পারছি না যে আমি পাবোই, সে যদি সহৃদয় ব্যক্তি যদি আমাকে দেয় আমি তখনই পাবো, তখনই আমি জানতে পারবো কে বা কারা এটা করেছে।
কোন পরিপ্রেক্ষিতে হতে পারে এটা আপনার মনে হয়?
ব্যাপার এটা। আমার ছেলে যেহেতু বিএলওর সেই পরিপ্রেক্ষিতেই হতে পারে, কারণ আমার ছেলে একজন as a teacher, school teacher, তখন তো কিছু হয়নি, এতদিনেও কিছু হয়নি, কেউ আমার ছেলেকে থ্রেটও করেনি, কিছু বলেও নি, অথচ আচমকা এসে এরকমভাবে দুষ্কৃতীরা আমার বাড়িতে এসে এরকম হানা দিয়ে এটা করেছে।
হামলা করে।
এতে আমি অনেকই আতঙ্ক, এবং আমার ছেলে, আমি, আমার হাজব্যান্ড সবাই আমরা আতঙ্কিত বোধ করছি। তবে ওনারা এসেছেন, ওনারা সবাই এসেছেন, ভরসা দিয়ে গেলেন যে না আপনার ভয় নেই, আপনার ছেলেরও ভয় নেই, আমরা দেখছি এটা কী করা যায়।
আপনার নাম?
আমার নাম দীপা চন্দ্র।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।